আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই হচ্ছে বিভিন্ন মেসেঞ্জারে নক করতেছেন বা ফোন দিয়ে বলতেছেন যে আপনাদের ছোটো প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছেন বা চয়েস লিস্টে একেবারে শেষের দিকে রেখেছিলেন সেগুলোতে সিলেক্ট হয়েছেন বা বাড়ি থেকে অনেক বেশি দূরে সিলেক্ট হয়েছেন, তারা কি করবেন? তো তাদের জন্য আমার ছোট্ট পরামর্শ বা আমি যেটা আমার কাছে মনে হয় ভালো সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম যে আসলে কি করবেন। যে যেহেতু এইবার গণবিজ্ঞপ্তিতে নাম্বার অনেক বেশি ছিল, এটা অনুমান করা যায় নাই। তো দেখা গেছে যারা মোটামুটি নাম্বার পেয়ে সিরিয়াল লিস্ট সাজিয়েছিলেন, হয়তো ধৈর্য সহকারে বিশ পর্যন্ত সুন্দর সুন্দর ভালো ভালো স্কুল বা খোঁজখবর নিয়ে চয়েস লিস্ট সাজিয়েছিলেন, কিন্তু ত্রিশে পরে গিয়ে বা বিশে পরে গিয়ে আপনি এলোমেলো একটা দিয়ে দিয়েছেন, দেখা গেছে সেগুলোতেই সিলেক্ট হয়ে গেছেন। তো এই মুহূর্তে এখন আর কিছু করার নাই, যেহেতু আপনারা হচ্ছে এই চয়েস লিস্টে যেটাতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এই সুপারিশ তো আর চেঞ্জ করা যাচ্ছে না। তো এখন আপনি কি করবেন? আমি মনে করি যে জবটা যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি জয়েন করেন, যে প্লেসেই হোক। আপনার প্রতিষ্ঠান যদি ছোট হয়ে থাকে বা ব্যাকওয়ার্ড প্লেসে হয়ে থাকে তবুও জয়েন করেন। যদি সেখানে এমপিও চালু থেকে থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই জয়েন করেন। জয়েন করার পর যেহেতু আপনি যদি যারা জুনিয়র স্কুলে পেয়েছে বা খুব খারাপ জায়গায় পেয়েছে, আপনারা আমরা তো বারবারই বলেছি বা আপনারাও জানেন যে জুনিয়র স্কুল, মাদ্রাসা স্কুল এই সবগুলোতে হচ্ছে বেতন কাঠামো একদম সেম টু সেম। আপনাদের হচ্ছে কোনো কিছু নিয়ে হয়রানি হওয়ার কারণ নাই, কারণ হচ্ছে বেতন কাঠামো সেম। একটা বড় স্কুলে যে বেতনটা পাবেন আপনি জুনিয়র স্কুলের শিক্ষক হলে সেম বেতন পাবেন, হয়তো বা বেসরকারি বিলটা আপনি কম পাবেন। এখন হচ্ছে যেটা যে বেসরকারি বিলের চিন্তা করে লাভ নেই, কারণ বাংলাদেশে নামে মাত্র কিছু বিদ্যালয় ছাড়া বাকি যে বিদ্যালয়গুলোতে আছে সেগুলোতে হচ্ছে বেসরকারি বিল সর্বোচ্চ দুই হাজার, আড়াই হাজার বা পনেরো ষোলোশো, মানে টেন আপনার বেসিকের টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের বেশি কেউই হচ্ছে বেসরকারি বিল দেয় না। সেই জন্য হচ্ছে বেসরকারি বিল নিয়ে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আরেকটা ব্যাপার আমি যেটা বলবো যে যারা একেবারে ছোট প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আমি মনে করি আপনার যদি চাকরির বয়স থাকে বা পড়াশোনা করার স্পিড থাকে, এটা আপনার জন্য লাকি চান্স হতে পারে। আজকে হয়তো আপনি হতাশ হচ্ছেন, কারণ আমাদের চারপাশের মানুষরা রেডি থাকে অলওয়েজ আমাদেরকে হতাশ করার জন্য, বলতেছে আরে কি স্কুলে পাইলে এটার নামই তো শুনি নাই কোনোদিন, এই স্কুলের অবকাঠামো নাই, এই নাই, ছাত্র নাই। আসলে এগুলোতে কান না দিয়ে আপনি দেখেন আপনার জন্য ভালো কোনটা, আপনার জন্য কোনটা ভালো, আপনাকে কিভাবে এই আপনি যা কিছুই হয়েছে সেটাকে আপনার জন্য মঙ্গল হিসেবে বিবেচনা করে সামনে কিভাবে এখান থেকে ভালো করা যায় সেই চিন্তাটা করেন। আপনি হচ্ছে দূরের প্রতিষ্ঠান হয়েছে, আপনি সেখানে চলে যান, আপনার কলিগরা অবশ্যই আপনাকে হেল্প করবে। ছোট্ট একটা বাসা নেন, নিয়ে হচ্ছে আপনি সেখানে পড়াশোনায় মনোযোগ দেন। আপনি অন্য বাংলাদেশের সরকারি চাকরিতে ফাইট করতে না পারলেও সামনে তো উনিশতম আসতেছে, যারা আঠারোতমতে সুপারিশ পেয়েছেন ম্যাক্সিমামই গুটি মানে হয়তো এক শতাংশ আছে যাদের বয়স শেষ হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমামই আপনারা আবার পরীক্ষা দিতে পারবেন। সেই জন্য হচ্ছে যারা এরকম হতাশা হয়ে আছেন আজকে আপনারা হচ্ছে জয়েন করেন আর ফুল স্পিডে আবার পড়াশোনাটা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা অনেক অনেক ভালো কিছু হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমি যেটা ছোট স্কুলের ক্ষেত্রে পজিটিভ মনে করি, যারা পড়াশোনা করতে চান তাদের জন্য ছোট স্কুল সত্যি অনেক বড় একটা লাকি চান্স। কারণ হচ্ছে আপনার তুলনামূলকভাবে এখানে ছাত্র সংখ্যা কম থাকবে, আপনার কম ক্লাস নিতে হবে। কারণ হচ্ছে একটা ক্লাসে হয়তো একটা শাখায় থাকবে, কিন্তু বড় স্কুল হলে একটা ক্লাসে তিনটা চারটা পাঁচটা শাখা থাকে। সেই ক্ষেত্রে আপনাদেরকে যারা বড় প্রতিষ্ঠানে আছেন তাদের একটানা ক্লাস নিতে হয়, কিন্তু যারা ছোট প্রতিষ্ঠানে আছেন তারা হয়তো ক্লাসের মাঝে মাঝে গ্যাপ পাবেন। আর যারা একেবারে ছোট প্রতিষ্ঠানে আছেন আপনাদের স্টুডেন্ট সংখ্যা কম থাকবে। আর নর্মালি হচ্ছে স্টুডেন্ট সংখ্যা কম থাকলে আপনার ক্লাস করা মানে করানোর সময় ফোর্স কম ক্রিয়েট করতে হবে, মানে আপনি সহজেই হ্যান্ডেল করতে পারবেন। কিন্তু একশো জন স্টুডেন্টকে কন্ট্রোল করে ক্লাস নেওয়া আর বিশ জন স্টুডেন্টকে কন্ট্রোল করে ক্লাস নেওয়া রাত দিন তফাৎ। আপনি হচ্ছে যতটুকু রিল্যাক্স পাবেন সেটা আপনি কতটা রিল্যাক্স পান, কতটা ইজি হয় সেটা আপনারা যোগদান করলেই বুঝতে পারবেন। যেহেতু আমি একবার বড় প্রতিষ্ঠান এবং দ্বিতীয়বার আমার নিজের ইচ্ছাতে, যেহেতু আমার এখানে কেরিয়ার গড়ার ইচ্ছা ছিল না যে আমি স্কুলে কেরিয়ার করবো, এটা আমার আগে থেকে ইচ্ছা ছিল না, সেজন্য আমার সুযোগের প্রয়োজন ছিল, আমি ছোট প্রতিষ্ঠান সিলেক্ট করেছিলাম। সেই জন্য আপনারাও যারা ছোট প্রতিষ্ঠানে হয়েছে হতাশ হওয়ার কোনো কারণ নাই, এটাই আপনাদের লাকি চান্স মনে করে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই ভরসাতে এই শক্তি নিয়ে আপনারা পুরোদমে আবার শুরু করেন। ইনশাআল্লাহ সামনে আপনাদের অনেক ভালো কিছু হবে। সেদিন কিন্তু ঠিকই আপনারা আল্লাহকে ধন্যবাদ দিবেন যে না, আল্লাহ আমার জন্য যা করেছিল ভালোই করেছিল।